শুনেন, হ ভাই, আলামিন ভাইয়ের কথা ঠিক আছে, কারণ একজনকে বেশি সম্মান করতে গিয়া হে মনে করেন যে আমার দিছে বাস।
বাস, এই যে বাস, এই যে।
একটা শিল্পীর আর কি, ওই একটু ভালো করে ক্যামেরাটা একটু ভালো করে চালায় ভিডিওটা কইরো।
হ্যাঁ,
এক শিল্পীরে করছিলাম সম্মান, হে দিছে আমার বাস। এ বাস তো মনে করেন স্টেজ তার সাথে তো শেষ হইছে, সে আবার আরেক স্টেজে গিয়ে মনে করেন যে আরেক বাস রেডি করছে।
এইটা হলো ফাঁকনা বাস,
মনে করেন হ্যাঁ না, আবার আমার ওনার সাথে আমার গান না
এইটা হলো ফাঁকনা বাস, ফাঁকনা বাস। পয়লাটা কাঁচা বাস, পরেরটা ফাঁকনা বাস।
কি মামার শিল্পী,
আইয়া
তারা আপনারা সকলে চিনেন আসতে। সে হচ্ছে আমাদের বাউলদের মাতা, আমাদেরই বাউলদের মাতা আলিয়া বেগম, তারই ছাত্রী, ছাত্রী নাম হচ্ছে আখি সরকার আর কি। এই কি আলামিন ভাই কারেন্ট আইছে? আচ্ছা, এই ভাইরাসের কথা কইলে সব কিছু এলোমেলো হয়ে জায়গা, এটা বুঝি না। নাম হইছে মামা আখি। এখন তার সাথে গান গাইছিলাম, দেখেন বাবাজি এখানে ক্যামেরা আসছে না, ওখানেও ক্যামেরা আসছিল। এখন ওর সাথে অন্য জনের কি ঝামেলা এটা তো আর আমি জানি না, জানি তো ওর সাথে আরেকজনের ঝামেলা, ওই ঝামেলার লোক মানে ক্যামেরা করতে আইছে আমাদের গানে, ওই আলামিন ভেড়া গেছিল আর কি। তো ও ভাবছে মনে হয় এই ক্যামেরা মনে হয় আমার, আমি মনে হয় ভিডিও করছি, ভিডিও করে মনে এই গানগুলো আমি ছাড়ছি।
হ্যাঁ।
ও ভাবছে মনে হয় এটা আমার ক্যামেরাম্যান। তো লাস্টে যদি আমি যদি কাউকে ছোট করে কথা বলি, সে কি আমাকে ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। সে লাস্টে কি করলো, ক্যামেরাম্যান গুলারে অপমান করলো। কি অপমান? এমন অপমান না, ডাইরেক্ট ঠেডি দিছে যে আপনারা যদি উল্টাপাল্টা কিছু ছাড়েন ক্যামেরা থাকতো না, ক্যামেরার আব্বু বলে থাকতো না। হ্যাঁ হ্যাঁ, আলামিন বের মতন, ওই আলামিন বের ক্যামেরা বলে নিছে গা, ওই সে শিল্পী আর কি। তো এ অবস্থা হয়েছে, তারে কইছিলাম কি জানিনি কথার তেজেলা ওই সাউন্ড নিয়া যে ভাই একটু বাড়ান। সে স্টেজ ওইটা কইতাছে আমারে তো বাড়াবাড়ি লাগতো না, যা আছে তাই দেন। আবার হ্যাঁ ছোটই কইতাছি। আবার আমি স্টেজ ওইটা কইছিলাম তার কথার ব্যক্তিতে যে সে তো বুড়া মানুষ, তার এত কিছু লাগে না, আমি হচ্ছে ডিজিটাল যুগের মানুষ, আমার আবার বেশি কিছু লাগে, আমার একটু সাউন্ড বাড়াই দিয়েন। হ্যাঁ নিফেস ধরছে, হ্যাঁ রে বলে গেছি বুড়া। আচ্ছা ভাই, আমি কি বুড়া হব না? বুড়া কোন কোনো দোষ হইছে? এসে তো গেছে সেইটা সেইটা মনে করে নয়ন ভাইয়ের লোকে গান, নয়ন শেখের চিনেননি? নয়ন শেখে ভাইয়ের লোকে গান, এ নয়ন শেখ ভাইও তাইরে কইছে বুড়া। এটা কি আমার দোষ কোন ভাই?
ওরে কইছে বুড়া, এটাকে আমি শিখাই দিছি ওরে, কই অনের লেগিয়া। ওখানে তো সেটটা আমার নামে শুরু করছে বদনাম, এমন বদনাম না আমি বলে কি দান্দা মরিচ নাকি কি দানি মরিচ। হ্যাঁ, এখন আপা আপনি তো চিন্তা করছেন না যে আপনি যে মুডা হইতে হইতে দিনের দিন কি হইতাছেন, দুই দিন পরে যে বাস্ট হয়ে যাবেন গা, আপনার দুইটা খেয়াল নাই। আল্লাহ পাক বলেছে ছোট।